আমরা কোন কোন পশুর দ্বারা কুরবানি করতে পারবো এবং কোন পশুর কতটুকু বয়স হতে হবে তা অবশ্যই আজকে আমরা জেনে নেব ইনশাল্লাহ। তো উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া ও দুম্বা দ্বারা কুরবানি করা জায়েজ আছে। এইসব গৃহপালিত পশু ছাড়া অন্যান্য হালাল পশু যেমন হরিণ, বন্য গরু, ঘোড়া ইত্যাদি দ্বারা কুরবানি করা জায়েজ নয়। উটের বয়স কমপক্ষে পাঁচ বছর হতে হবে, গরু ও মহিষ দুই বছর, আর ছাগল, ভেড়া ও দুম্বা কমপক্ষে এক বছরের হতে হবে। তবে ভেড়া ও দুম্বা যদি এমন মোটা তাজা হয় যে দেখতে এক বছরের মতো মনে হয়, তাহলে এর দ্বারাও কুরবানি করা বৈধ হবে। অবশ্য এক্ষেত্রে ছয় মাস বয়সেরই হতে হবে, ছয় মাস বয়সের নিম্ন হতে হবে। তো ছাগলের বয়স এক বছরের কম হলে কোনো অবস্থাতেই তা দ্বারা কুরবানি করা জায়েজ হবে না। তবে দুম্বা আর ভেড়ার ক্ষেত্রে অবকাশ আছে যে ছয় মাস অতিক্রম হওয়ার পরে তাকে দেখতে এক বছরকার মতো মনে হচ্ছে, তাহলে এক্ষেত্রে দুম্বা ভেড়ার দ্বারা কুরবানি করা জায়েজ আছে। আর ছাগল কমস কম এক বছরই পূর্ণ হতে হবে, এক বছরের কম যদি বয়স হয় তাহলে এক্ষেত্রে তা দ্বারা কুরবানি করা জায়েজ হবে না। তো নর ও মাদা পশুর মধ্যে কোনটি কুরবানি করা উত্তম? আমি নর নর দিয়ে কুরবানি করব না মাদা দিয়ে করব। তো যেসব পশু কুরবানি করা যায় সেগুলো নর মাদা দুটোই কুরবানি করা যায়। তবে নর মাদা উভয়টি যদি মূল্য ও গোশতের পরিমাণের ক্ষেত্রে বরাবর হয় তবে মাদা পশুর কুরবানি করাই উত্তম। এটা শুধু উট ও গাভীর বেলায়। আর অন্য অন্য পশু যেমন দুম্বা, ভেড়া, ছাগল এইগুলোর বেলায় নর পশু কুরবানি উত্তম।